জাতীয় নির্বাচনের মতো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনেও প্রার্থী হিসেবে ব্যবসায়ীর সংখ্যা অন্তত ৩.৫% বেড়ে দাঁড়িয়েছে ৫৭.৩৬ শতাংশে। বেড়েছে কোটিপতির সংখ্যা ও আয়। এই তথ্য জানিয়ে টিআইবি বলছে, নির্বাচনে অংশগ্রহণ কমায় ব্যক্তি স্বার্থ প্রাধান্য পেয়েছে নির্বাচিতদের, আর দলীয় আদর্শ ও আনুগত্য না থাকায় মাঠ থেকে অনেকটাই নিয়ন্ত্রণ হারাচ্ছে রাজনৈতিক দলগুলো।
বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধির হিসাবে নির্বাচিত আমরা যেটা বেশি অস্থাবর সম্পদ বৃদ্ধি পেয়েছে এমন প্রার্থীর সংখ্যা শিক্ষিত প্রার্থীর পরিমাণটি বেশি,
চার ধাপে অনুষ্ঠিত হওয়া ষষ্ঠ উপজেলা নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে টিআইবির এই সংবাদ সম্মেলন। টিআইবির প্রতিবেদন অনুযায়ী ৫ই জুন পর্যন্ত নির্বাচনে অংশ নেয়া ৫,৪৭২ জন প্রার্থীর মধ্যে ৫৭.৩৬ শতাংশেরই পেশা ব্যবসা। এছাড়া হলফনামায় নিজেদের গৃহিণী হিসাবে উল্লেখ করলেও ১৫.৫ শতাংশের বেশি নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীর আয়ের উৎস ব্যবসা।
এরকম প্রার্থীর সংখ্যা 15.79।
সংস্থাটি বলছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫.৫৬% প্রার্থী ব্যবসায়ী থাকলেও এবারের উপজেলা ভোটে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন ৬৯%।
10 লাখ টাকা আয় করেন এমন।
অস্থাবর সম্পদের ভিত্তিতে এবার উপজেলা নির্বাচনে প্রার্থীদের মধ্যে কোটিপতি প্রার্থীর সংখ্যা ৩৯০। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের তুলনায় যা ৩ গুণেরও বেশি। জমির মালিকানার দিক থেকে আইনি সীমানার বাইরে জমি আছে ২৫ জনের। ঋণ বা দায় আছে এমন প্রার্থীর সংখ্যাও আগের বারের চেয়ে প্রায় ৭.৫% বেড়ে হয়েছে ৩৭.৫%। এদের মধ্যে সর্বোচ্চ প্রায় ১৫০০ কোটি টাকা ঋণ নিয়ে প্রার্থী হন সিলেটের গোলাপগঞ্জের প্রার্থী মঞ্জুর কাদের সাফি। এছাড়া গেল ৫ বছরে নির্বাচিত ১২৬ প্রতিনিধিরই আয় বেড়েছে। সর্বোচ্চ ১০,৮৬৬% আয় বৃদ্ধি পেয়েছে ঠাকুরগাঁও সদরের ভাইস চেয়ারম্যান আব্দুর রশিদের। টিআইবির নির্বাহী পরিচালক মনে করেন, নির্বাচনে অংশগ্রহণ কমে যাওয়ায় জনপ্রতিনিধিরা জনসেবা বাদ দিয়ে ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দিচ্ছেন।
এটা দেববর্মার আমাদের আইনপীঠ সংস্থা জমি জমা কমিশন এটার উপরেও ইখতিয়ার আছে জাতীয় রাজস্ব। জনপ্রতিনিধিত্ব জনস্বার্থকে কেন্দ্র করে যেটা হওয়ার কথা সেটি আর আসলে বাস্তবে নেই।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যারা ক্ষমতা থাকতে পারেন তারা সম্পদ বিকাশের অবারিত সুযোগ পান এবং সেটার আবার হিসাব নিকাশও বলতে গেলে হয় না।
ঋণগ্রস্ত, হলফনামায় মিথ্যা তথ্য দেয়া, অস্বাভাবিক আয় বৃদ্ধি সহ বিভিন্ন অসঙ্গতি যাচাই বাছাইয়ে নির্বাচন কমিশনের পর্যাপ্ত সক্ষমতা নেই বলেও মনে করেন তিনি।
এবং আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, আমরা যে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে সবটা একটা বিষয়ে বলেছিলাম যে আমরা আমাদের নিজেদের ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছি। এমন একটা জায়গা চলে এসছে যেখানে নিয়ন্ত্রণ আমরা নিজেদেরকে তাদেরকে তৈরি করছি।
Farhad Ibne Malek, DBC news, Dhaka.